চট্টগ্রাম কুয়েশের আশেপাশে হিন্দু পাড়ার মধ্যে 18 ঘন্টা এই প্লটটি বিক্রি হবে। 18 ঘন্টা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, পৈতৃক সম্পত্তি, রেজিস্ট্রিদাতা 5 জন। ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি বিস্তারিত একটু একটু করে আপনাকে বলতেছি। চট্টগ্রাম গোলাপের দোকান, কাপ্তা রাস্তার মাথা, গোলাপের দোকানের একটু সামনে, কুয়েশের একটু আগে, হিন্দু পাড়ার মধ্যে হিন্দু মালিকের 18 ঘন্টা জমি বিক্রি হবে। দেখেন রাস্তা সহ খুবই সুন্দর, কেউ চাইলে হাই রাইজ বিল্ডিং করতে পারবে এবং ছোটোখাটো হাউজিং করে বিক্রি করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC প্রপার্টির 11টি অফিস। যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে ব্যবসা করেন। RSC প্রপার্টির কোম্পানির সাথে আমি দীর্ঘ 16 বছর ধরে ব্যবসা করে অসংখ্য ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াতে আপনারাও ভালো থাকবেন। আপনাদের কাজ কি? আপনার আশেপাশে জমি যারা বিক্রি করবে তাদের সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন কোম্পানির পার্টনার, আপনি হয়ে যাবেন কোম্পানির পার্টনার। তাই আপনি সন্ধান দেওয়া আজকে থেকে শুরু করেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন কোম্পানির সাথে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম কাপ্তা রাস্তার মাথা, গোলাপের দোকানে একটু সামনে, কুয়েশের একটু আগে হাতের ডাইনে হিন্দু পাড়ার মধ্যে 18 ঘন্টা জমি বিক্রি হবে। গন্ডা প্রতি আমরা দাম চাচ্ছি 18 করে, 18 ঘন্টা, গন্ডা প্রতি 18 করে, আলোচনা সাপেক্ষে কমবে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট রয়েছে এবং মেল ফ্যাক্টরির জন্য আপনি জমি কিনতে পারবেন এবং মেল ফ্যাক্টরির জমি আপনি বিক্রি করতে পারবেন। যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আপনি কোথায় বিক্রি করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন এবং আপনি অফিস নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, 64 জেলাতে। আমরা প্রতিটা জেলাতে অফিস নিতে চাই, প্রতিটা জেলাতে অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি জমির ব্যবসা যদি ফুল টাইম করতে চান, চট্টগ্রামে যদি থাকেন, চট্টগ্রামে বা বাংলাদেশের যে কোনো জেলাতে থাকেন, কোনো অসুবিধা নেই। আপনি এখনই যোগাযোগ করেন। আপনার কত বড় জমি আছে, আপনার আশেপাশে কে বিক্রি করে, আপনি ক্রেতা হলেও যোগাযোগ করেন, আপনি বিক্রেতা হলেও যোগাযোগ করেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আপনারা বিক্রেতা ভাইয়েরা যখন ডিপেন্ডেন্ট হয়ে যান, আপনার বাড়ির দারোয়ান, ড্রাইভার এবং আপনার আত্মীয় স্বজন, পরিচিত মহল, ওরা আপনার টাইম লস করবে, সময়মতো আপনাকে বিক্রি করে দেবে না। RSC property আপনাকে দ্রুত।